আমরা আজকে তৈরি করব সবচেয়ে সহজ পদ্ধতিতে instant chicken hot spicy ramen recipe. এক প্যাকেটের মধ্যে দুটি প্যাকেট রয়েছে। প্যাকেটটির গায়ের মূল্য দেওয়া আছে একশো সত্তর টাকা, সাথে প্রস্তুত প্রণালীও লেখা আছে। আমরা এখন প্যাকেটটি কেটে নেব। প্যাকেটের ভিতরে আমরা দুটি সস পেয়েছি। চলুন প্রস্তুত প্রণালীতে যাই। এখন আমরা একটা ফ্রাই প্যানে দুই টেবিল চামচ সাধারণ রান্নার সয়াবিন তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে আসলে তিন চার টুকরা রসুন কুচি দিয়ে কিছুটা ভেজে নিব। রসুন কুচি কিছুক্ষণ নাড়ার পর এটা লাল হয়ে আসবে। লাল হয়ে আসার পর দুটো পেঁয়াজ ভালো করে কুচি করে এর মধ্যে দিয়ে দিব। রসুন আর পেঁয়াজ একসাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমরা এই রামেনের প্যাকেটটি বাণিজ্য মেলা থেকে নিয়ে এসেছি। প্যাকেটের গায়ে একশো সত্তর টাকা হলেও আমরা চারটি প্যাকেট এনেছি চারশো তিরিশ টাকা দিয়ে। পেঁয়াজ একসাথে কিছুক্ষণ ভেজে নিয়ে একটি মাঝারি সাইজের টমেটো কিউব করে দিয়ে দিব। টমেটো কিছুক্ষণ ভেজে আমরা এর মধ্যে পানি দিয়ে দেব। একটি প্যাকেটের জন্য আড়াইশো গ্রাম পানির প্রয়োজন। আমরা দুটি প্যাকেট নিয়েছি, তাই হাফ কেজি পানি দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পানি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে ওঠার পর দুটি মরিচ দিয়ে দেব। এরপর রামেনের দুইটা প্যাকেট ঢেলে দেব। তারপর প্যাকেটে থাকা ছোট মশলার প্যাকেট দুটি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। তারপর তিন মিনিট পর ফিরে এসে স্বাদ মতন লবণ দিয়ে দিব। রামেন এমনিতে অনেক স্পাইসি হয়, তাই ঝাল নিজেদের ইচ্ছা মতো দিবেন। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সসের বড় প্যাকেটের দুটি প্যাকেট সস দিয়ে দিবেন। সসের দুটি প্যাকেট ভালো করে দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং নাড়াচাড়া করতে করতে আপনি দেখতে পাবেন যে আপনার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে এবং টমেটোর কিউবগুলো সিদ্ধ হয়ে গেছে। অবশেষে মশলার মিশ্রণ এবং নুডলসটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত একটু অপেক্ষা করে নাড়াচাড়া করে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট অপেক্ষা করব। দেখেই বুঝে যাবেন রামেন তৈরি হয়ে গেছে। দেখুন কত সহজেই পাঁচ মিনিটেই রামেন তৈরি হয়ে গেল। ডেকোরেশন ব্যক্তিগত, যে যেভাবে পারেন ইচ্ছা মতোভাবে দিয়ে রামেন বাসায় তৈরি করে খাবেন। জাপানের খুব প্রসিদ্ধ ট্রেডিশনাল ফুড এবং আপনারা খাবারের স্বাদ বাড়াতে আপনাদের মন মতো কিছু গাজরের কিউব, ধনে পাতা, পেঁয়াজের পাতা এবং ডিম দিয়ে গরম গরম পরিবেশন করে খাবেন এবং আমাদেরকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে।
ভালো থাকবেন। পরের বার কি রান্না করে আপনাদেরকে উপহার দেব তা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই ফলো করবেন।